হঠাৎ করে রাজনীতি ঘুরে গেছে। এনসিপির পরিবর্তে বিএনপি এখন ডক্টর ইউনূসের দল। That means BNP এখন কিংস পার্টি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, বাংলাদেশে কি এমন কোনো মানুষ নাই যে ফজা পাগলার একটু থামাইতে পারে? ওই যে ফজা পাগলা বলে ফজলুর রহমান ভাই একটার পর একটা কথা কইয়েই যেতেছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পূর্ব পরিকল্পিতভাবে একযোগে জাতীয়তাবাদী ছাত্রদল, গণ অধিকার পরিষদ কিংবা ছাত্র অধিকার পরিষদ, যাদেরকে সংক্ষেপে ভিপি নুরের দল বলি, নাহিদ ইসলামের দল এনসিপি।
অনুষ্ঠানে এসে বলতেছে আক্তার রে কিসের জন্য লয়ে গেছে আমেরিকা, আক্তার কি আমেরিকা যাইবার উপযুক্ত নাকি? এটা ফকির নির্পুত। যদি
আমরা শুরু করছি আজকের হেডলাইনটি। আগামী নির্বাচন সুষ্ঠু করতে জাতিসংঘের সহযোগিতা চাইলেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
কেন, কি তাদের হতাশা, কি তাদের রাগ, সেটাও বুঝলাম না। সার্জিস আলমের সর্বশেষ বক্তব্য নিয়ে যে শিরোনাম, তাতে বলা হচ্ছে মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার কোনো সেফ এক্সিট নাই।
পর্যন্ত এত এত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে গ্রেফতারে বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে, অথচ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যত দিন গড়াচ্ছে তত নির্বাচনের উত্তেজনা বাংলাদেশের বেশি হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনারা ইতিমধ্যেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখেছেন, তা থেকে ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জবাব দেবো ইনশাআল্লাহ। আমরা শুরু করছি আজকের হেডলাইনটি। আগামী নির্বাচন সুষ্ঠু করতে জাতিসংঘের সহযোগিতা চাইলেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান জাতিসংঘের সহযোগিতা চাওয়াটার মাঝে কি লুকিয়ে আছে? কেন উনি জাতিসংঘের সহযোগিতা চাইলেন? বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, আনসার সহ যত বাহিনী আছে তাদেরকে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে গত 20 বছর বিভিন্ন নির্বাচন করা হচ্ছে, কিন্তু পরবর্তীতে নির্বাচনের ফলাফল সঠিক জায়গায় না গিয়ে কোনো একটি নির্দিষ্ট দলকেই নির্বাচিত করা হয়েছে। এবং এই ফলাফল পরিবর্তনের পিছনে বাংলাদেশের যে এজেন্সিগুলা কাজ করে সেটা আজকে উন্মুক্ত, পৃথিবীবাসী জানে যে বাংলাদেশের নির্বাচনটা মানে হলো যেই দলকে সরকারে যাবে বলে মানুষ মনে করে আর যেই দলটা সরকারে যাওয়ার জন্য লিয়াজু করতে পারে, আন্তর্জাতিক লবিং সৃষ্টি করতে পারে, দেশের অভ্যন্তরে যারা থাকে ক্ষমতায় তারা দেশের অভ্যন্তরের বিভিন্ন এজেন্সিগুলোকে ব্যবহার করে নির্বাচিত হয়ে থাকে। তাই সেখানে বাংলাদেশ জামাত ইসলামের আমির আন্তর্জাতিক অঙ্গন জাতিসংঘ, জাতিসংঘ আমাদের সকলের অধিকার আছে জাতিসংঘের কাছে চাওয়া পাওয়ার, তাই জাতিসংঘের কাছে উনি সহযোগিতা আজকে চেয়েছেন। আমি এই ব্যাপারে ইত্তেফাক পত্রিকায় একটা নিউজ এসেছে, নিউজটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য করতে জাতিসংঘের সহযোগিতা ও কারিগরি সহযোগিতা চেয়েছেন। মঙ্গলবার 7 অক্টোবর সকাল 9টায় রাজধানীর বসুন্ধরায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের কার্যালয়ে জাতিসংঘের ঢাকার আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসের সঙ্গে সাক্ষাতে এ অনুরোধ জানানো হয়। বৈঠকে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি মানবাধিকার বিষয়ক উপদেষ্টা হুমা খানও উপস্থিত ছিলেন। বৈঠক আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়।
বৈঠকে বর্তমানে বাংলাদেশের মানবাধিকার ও রাজনৈতিক পরিস্থিতি, রোহিঙ্গা সমস্যা এবং আসন্ন জাতীয় নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। জামাতের পক্ষ থেকে বলা হয়, আসন্ন নির্বাচনে দেশের গণতন্ত্রের জন্য এক গুরুত্বপূর্ণ মোড়, তাই জাতিসংঘের সহযোগিতা বাংলাদেশ একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জাতিসংঘ বাংলাদেশের আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। আপনারা যারা সরাসরি এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আপনাদের কাছে আমার জানতে চাওয়া, ডাক্তার শফিকুর রহমানের এই প্রস্তাব আপনারা কিভাবে দেখছেন? যদি আপনারা মনে করেন সঠিক প্রস্তাব তাহলে হা লিখবেন, অথবা সঠিক না হলে না লিখবেন। ইয়েস বা নো লিখে আপনাদের মতামত দেওয়ার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো গঠনমূলক প্রশ্ন থাকে প্রশ্নটাও কমেন্টস করে লিখবেন, আমি আপনাদের প্রশ্নটাও তুলে ধরবো ইনশাআল্লাহ। তারেক রহমান লিখেছে খুব সুন্দর। খুরশেদ আলম লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন মাসুক ভাই? আলহামদুলিল্লাহ। জয়নাল আহমেদ লিখেছে নাইস ভিডিও। আবুল কালাম আজাদ লিখেছে একজন সাধারণ ভোটার ভোট দেওয়ার পূর্বে বিবেচনা করা উচিত যাকে ভোট দেবেন সে কতটুকু সৎ কিংবা বর্তমান চাঁদাবাজি লিপ্ত কিনা, তার দল চাঁদাবাজির রাজনীতিতে লিপ্ত কিনা বিচার করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার সুষ্ঠু বিবেক জাগ্রত করে আশা করা যায় 5 বছর ই আমাদের এই দেশ মালয়েশিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। খোরশেদ আলম লাক্সিমপুর লিখেছে 100 ভাগ সঠিক, জামাতের আমির যা চেয়েছে। জয়নাল আবেদিন লিখেছে সহমত পোষণ করছি। আবুল কালাম আজাদ লিখেছে হ্যাঁ। এমডি জয়নাল আহমেদ লিখেছে না, কেন না কথাটা আপনাকে লিখে দিতে হবে। আল আমিন তালুকদার লিখেছে হ্যাঁ। মাহমুদুল হাসান আজমি লিখেছে হ্যাঁ। মামুন মিয়া লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? চাকরির প্রয়োজনে আসসালামু আলাইকুম, আমি বর্তমানে একটি চাকরি খুঁজছি, কাপড়ের দোকান সেলাই সহকারী। ওনার টেলিফোন নাম্বার দিয়েছে, কারো যদি দরকার হয় ওনাকে চাকরিতে ডাকবেন ইনশাআল্লাহ। সাইদুল মুশারফ লিখেছে ইনশাআল্লাহ। মনির ইসলাম লিখেছে হ্যাঁ। মুরস আলী লিখেছে হ্যাঁ। হুসাইন মনি লিখেছে সেনাবাহিনীর কিছু অফিসার এবং সেনা প্রধানের কিছু বিতর্কিত কাজের জন্য এবং রাজনৈতিক কিছু নেতার সাথে কথা বলার জন্য এদের ভূমিকা সন্দেহজনক। মাহমুদুল হাসান আজমি লিখেছে আবার অনেকে আশঙ্কা আছে নির্বাচন নিয়ে, কারণ গতকাল মাদারীপুর বিএনপির মারামারি লাগছে, আর ওইখানে তো জামাত বিএনপি যদি নির্বাচনে অবশ্যই তারা যাবে মাদারীপুর। অনেক অনেক কথা উনি লিখেছেন, আপনারা অবশ্যই দেখছেন ওনার লেখাটা। মোহাম্মদ আলম লিখেছে হ্যাঁ। এমডি আল আমিন লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। আপনারা সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি যে আজকের বিষয়টা নিয়ে আপনারা কথা বলবেন যে আগামী নির্বাচন সুষ্ঠু করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। ফুয়াদ সবার আগে যুক্ত হয়েছে, ফুয়াদ কি সবার আগে আমি স্পেস দিয়ে দিচ্ছি, সময় যেহেতু আছে। ফুয়াদ শুরুতে তুমি 5 মিনিট সময় নিবে। আজকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে জাতিসংঘের কান্ট্রি ডিরেক্টর সাক্ষাৎ করেছেন এবং তিনি চেয়েছেন আগামী নির্বাচন সুষ্ঠু করতে জাতিসংঘের বিভিন্ন সহযোগিতা। এই বিষয়টা তুমি কিভাবে দেখছো, এটার উপরে তোমার বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হচ্ছে যে জাতিসংঘের সাথে সহযোগিতা চেয়েছে। জাতিসংঘের সহযোগিতা প্রত্যেকটা নির্বাচনে প্রত্যাশিত ছিল, কিন্তু জাতিসংঘ বরাবরই একটা মাজা ভাঙা সংগঠন, এটাও সত্য। তাদেরকে যে হচ্ছে দেশগুলো চালায় তার বাইরে তারা এক পাও চলতে পারে না, এটা তার চেয়েও বড় সত্য। যদি তারা এরকমই করতে পারতো তাহলে বিগত 15 বছরেও তারা সরকারকে চাপ দিয়ে জাতিসংঘ অনেক বড় কিছু করতে পারতো। জাতিসংঘের হাতে যদি বৃহৎ কোনো ক্ষমতা থাকতো তাহলে তারা ওই যে যেসব বিশ্বের দেশগুলোতে নির্যাতিত নিপীড়িত হচ্ছে সেখানে তারা মানবাধিকারের কথা বলতে পারতো। তারা শুধু মানবাধিকার নামে আমেরিকান পশ্চিমাদের লেজুর বৃত্তি ছাড়া জাতিসংঘের তার তেমন কোনো ক্ষমতা নেই। তবে জামাতের আমির সাহেব যে কথাটা বলেছেন যে পর্যবেক্ষণের জন্য নির্বাচন কতটুকু সুষ্ঠু হলো, নির্বাচনে ভোট চুরি হলো কিনা, ভোট ডাকাতি হলো কিনা, সেন্টার দখল হলো কিনা, এগুলা পর্যবেক্ষণের জন্য হয়তো বিশেষজ্ঞদের, দেশ বরেণ্য বিশ্ববরেণ্য বুদ্ধিজীবীদেরকে তারা চাইলেই পাঠাতে পারে। কিন্তু সেই সমস্ত বুদ্ধিজীবীরা আসলেই যে নির্বাচন সুষ্ঠু হবে এটার গ্যারান্টি নেই। আমাদের নির্বাচন আমাদেরকেই সুষ্ঠু হবে। বরাবর জাতিসংঘ শুধু এতটুকুই করতে পারে যে তারা সুষ্ঠু হলো কি অসুষ্ঠু হলো এই ব্যাপারে তাদের একটা মন্তব্য, ধারণা প্রকাশ করতে পারে। তা না হলে জাতিসংঘের যে কমিশনগুলো হচ্ছে, মানবাধিকার কমিশনের কথা বলা হয়েছে, আরো যে সমস্ত কাজগুলো হচ্ছে, জাতিসংঘ এই কাজগুলো আরো পূর্ব থেকে করতে পারতো, কিন্তু বর্তমানে এখানে চাওয়ার মানেটা আমাদের সামনে এখনো প্রকাশিত নয়। এবং জাতিসংঘ আসলেই যে সুষ্ঠু হয়ে যাবে বর্তমান প্রেক্ষাপট কিন্তু সেটা বলছে না। কারণ যে দুই মেরুর যে রাজনীতি চলছে, যে হচ্ছে বিএনপি আসবে না হয় জামাত আসবে, এটা আমরা অবশ্যই জানি, কিন্তু তাদের যে আগমনটা, সেই আগমনটা দেশের জনগণের আশার কতটুকু প্রতিফলন ঘটাবে, নির্বাচনের যে প্রতিনিধিরা আসবে, নির্বাচিত যে প্রতিনিধিরা আসবে এবং বর্তমান যে ইন্টারাম গভর্নমেন্ট আছে তারা চেইন অফ কমান্ড সরকার কতটুকু নিরাপদ করতে পারছে। এখনো চাঁদাবাজি একটা দল, একটা মহল বহল দাবিতে চাঁদাবাজি করছে, এখনো খুন গুম ধর্ষণ হচ্ছে, এগুলা বন্ধ করতে না পারলে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাক্টিভ না। জাতিসংঘ বরাবর পর্যবেক্ষণ করলেও তারা তো বিশ্বের বাইরে থেকে তো আর পুলিশ পাঠাবে না, সেনাবাহিনী পাঠাবে না, বরাবর পর্যবেক্ষণ টিম পাঠাতে পারে। সুতরাং জাতিসংঘের কাজ খুবই সীমিত, তারা আসলে খুব বড় কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। কিন্তু এই জাতিসংঘে আসার মাধ্যমে আমাদের সুষ্ঠু নির্বাচনের একটা পরিবেশ তৈরি হবে এবং ইন্টারাম গভর্নমেন্ট একটা প্রেসারে থাকবে, তাদেরকে একটা চাপ দেওয়ার জন্য জাতিসংঘের আগমন দরকার। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি অ্যাক্টিভ না হয়, বাংলাদেশের বিচার ব্যবস্থা, তারপরে আইনের যে সদস্যরা আছে, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, তাদের এখন থেকে প্রত্যেকটা মাঠে মাঠে অ্যাক্টিভ কাজ করা দরকার। যে সমস্ত সন্ত্রাসীরা আছে, অনেক জায়গায় এখনো সন্ত্রাস হচ্ছে, সন্ত্রাসীরা শুধু দলীয় পরিচয় নিয়ে মুক্তি পেয়ে গেছে, মানুষ হত্যা হচ্ছে, এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর হাতে দমন করতে না পারলে মানুষের মধ্যে এখনো ত্রাস সৃষ্টি হয়ে আছে। ভোটের আগে আমরা দেখতে পেতাম যে অমুকের সেন্টারে যাওয়ার কোনো দরকার নাই, তোমাদের ভোট হয়ে গেছে, আওয়ামী লীগের আমলে এরকম ছিল। তো এরকম যদি ত্রাস সৃষ্টি আবার হয় তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও যদি অ্যাক্টিভ হয় ভোটের সময়, যে এই 6 মাস যদি তাদের অ্যাক্টিভনেস প্রকাশ করতে না পারে তাহলে ভোটের 2 মাস আগে দিয়ে কোনো লাভ হবে না, তখন মানুষ ভয় থাকবে। এলাকার আগে একদিন হচ্ছে ঘোষণা করে দিবে যে আপনাদের কারো ভোট দেওয়ার দরকার নেই, আপনাদের ভোট হয়ে গেছে, আপনাদের অমুক পাওয়ারফুল নেতা ভোট দিয়ে দিয়েছে। তো তার মাধ্যমে তো জনগণ মতামত প্রকাশ করতে পারবে না। সুতরাং এখন যতটুকু সময় আছে এখন থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি চাঁদাবাজ, দখলদার মুক্ত দেশ গঠন করতে না পারে তাহলে হচ্ছে ইন্টারাম গভর্নমেন্টের কোনো দরকার নাই। এই ইন্টারাম গভর্নমেন্ট 2008 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার যতটুকু করেছিল, যে সমস্ত অবৈধ দোকানপাট ছিল, অবৈধ দখলদার ছিল, সবগুলোকে মেরে তাড়িয়েছিল। বর্তমান সরকারকে আবার এরকমই করতে হবে। রাজনৈতিক দল কিছু মনে করলো সেটা আপনাদের কথা না, আপনারা জনগণের সরকার, জনগণের জন্য কাজ করেন, জনগণের জন্য কাজ করতে পারছেন না, জনগণের আশাটা ধারণ করতে পারছেন না, সেই জন্যই আজকে আপনাদের হচ্ছে এখন অনেকটা অগ্রহণযোগ্য হয়ে গেছে। এই ইন্টারাম গভর্নমেন্ট ছিল মানুষের রক্তের সরকার, সেই রক্তের সরকার আমাদের হাতের উপর এখনো সেই রক্ত লেগে আছে। 5ই আগস্টের সকালে আমাদের অনেক বন্ধুকে কথা বলেছি, বিকালবেলা শুনি আমাদের এই যে পলক মন্ত্রী ছিল, তাকে তার বাসায় নিয়ে যেয়ে পুড়িয়ে মেরে ফেলেছে। সে এখনো নিরাপদে ঘুরে বেড়াচ্ছে। কি শাস্তি হয়েছে তার? আদালতে নিচ্ছে আনতেছে, নিচ্ছে যাচ্ছে, উল্লেখযোগ্য কোনো বিচার হয় নাই। তো এই সমস্ত সন্ত্রাসীদের দোসররা এখনো বহাল তবিয়তে সমাবেশে ঘুরে বেড়াচ্ছে। তার দুই একটা হচ্ছে গ্রেফতার হয়েছে, কিন্তু যারা হচ্ছে হাই লেভেলের সন্ত্রাসী ছিল, এই ওবায়দুল কাদের, আসাদুজ্জামান, এরা বাইরে থেকে ষড়যন্ত্রের জাল বুনছে। এই প্রেক্ষাপটে নির্বাচন যদি হয়ও, যা আন্তর্জাতিক প্রেক্ষাপটে তারা এখনো কাজ করছে। নিউ ইয়র্কে আমাদের হচ্ছে জাতীয় নেতাদের উপর হামলা হলো, আন্তর্জাতিক মহলে এই আওয়ামী লীগেররা, তাদের এজেন্টরা এখনো অ্যাক্টিভনেসের প্রমাণ দিচ্ছে। এই প্রেক্ষাপটে জাতিসংঘ অ্যাক্টিভ যদি হয়ও, দেশে নির্বাচনে আসেও, তারপরে আমাদের ভবিষ্যৎ বর্তমানে অনিশ্চিত। এবং অনেক বিশ্লেষকরা তো এটাও বলছে যে আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হইতে পারে। যদিও সব রাজনৈতিক দল, তত্ত্বাবধায়ক সরকার সবাই চায় আগামীতে নির্বাচন হোক, কিন্তু বর্তমানে যে পরিবেশ তার সাথে অনেকের মন্তব্য আগামীতে নির্বাচন না হতে পারে। কি জন্য? সুতরাং জাতিসংঘে আসার চেয়ে এখন তার চেয়ে বেশি জরুরি হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিবেশ ঠিক করা। এই আইন শৃঙ্খলা ঠিক করা, পরিবেশ ঠিক করার জন্য চাঁদাবাজ, দখলদার যারা আছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেন, সে যে দলেরই হোক, দল দেখার দরকার নাই। তত্ত্বাবধায়ক সরকার দলের মুখাপেক্ষি হবে কেন? এই সরকারকে আর দলের মুখাপেক্ষি তার আরেকটা প্রমাণ হচ্ছে, তারা যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিল, সেই নির্বাচনের আগে একটা জাতির রাহবার হচ্ছে একটা তত্ত্বাবধায়ক সরকার, জাতির প্রধান, সে ঘোষণা করলো যে এপ্রিলে নির্বাচন। এটা করার আগে তার কথা ফাইনাল, সে ঘোষণা করার আগে আরো চিন্তা ভাবনা করে বলতে পারতো যে এটা বলতেছি, এটার পরবর্তীতে ওনারা কি গ্রহণযোগ্যতা পাবে, কিন্তু শেষমেশ তিনি যখন বললোই এটাই ফাইনাল কথা হওয়া উচিত ছিল। লন্ডনে দেশে নিয়ে একজনের সাথে কথা বললে একটা দল তো এদেশে রিপ্রেজেন্টেশন করে না, অনেক আছে আরো, জামাত আছে, চরমনাই আছে, তারপরে এবি পার্টি, বাম নেতারা আছে, সবার মতামত দেন। আপনি তারেক রহমান তো একটা গোটা জাতির রিপ্রেজেন্টেটিভ না, তার সাথে বৈঠক করে আপনি ফেব্রুয়ারিতে পিছালেন। কোনো ফেব্রুয়ারিতে হোক অথবা সেপ্টেম্বরে হোক, অক্টোবরে হোক, সেটা বড় বিষয় না। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছু নির্দিষ্ট দলের লেজুড়বৃত্তি করছে এবং তাদেরকে দেখে অনেকটা ভয় আছে, এটা আমাদের জন্য হতাশাজনক। এই থেকে যদি মুক্ত হতে না পারে এবং বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে যে আওয়ামী এজেন্টগুলো আছে, দেখা যাচ্ছে আমার নাটোরের এসপি কে নিয়ে চট্টগ্রামে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
জি, ফুয়াদ, তোমাকে ধন্যবাদ দিচ্ছি, তোমাকে।
চট্টগ্রাম।
হঠাৎ করে রাজনীতি ঘুরে গেছে। এনসিপির পরিবর্তে বিএনপি এখন ডক্টর ইউনূসের দল, that means BNP এখন কিংস পার্টি। দর্শক, হ্যাঁ, এনসিপি কিংস পার্টি এটা ওয়েল নোন ছিল, সবাই বলতো, কারণ এই সরকারের তিনজন উপদেষ্টা সরাসরি এনসিপির সাথে জড়িত ছিলেন এবং এখনো সরকারের উপদেষ্টারা মানে সহ্য হচ্ছে না। এই যে আসিফ মাহমুদ আব্দুল কাদেরকে ভিপি বানাতে ফেসবুক পোস্টও দিয়েছিলেন, মানে এটা কিংস পার্টি ছিল। এবং ইউনূস একটা বিদেশি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে বলেছেন ছাত্র দল করবে, তাদের দলের জন্য শুভকামনা, দল করা উচিত। এ থেকে বোঝা যায় যে ইউনূসের পার্টি ছিল আসলে এনসিপি, পছন্দ করতো, ছাত্রদের খুব স্নেহ করতো এবং তাদের উপর খুব বিশ্বাস ছিল। এবং ইউনূসের যে স্বপ্ন, বারবার ছাত্র জনতা ছাত্র জনতা এটা বলতো, তরুণরা তারুণ্য, তরুণরাই বদলে দেবে বিশ্ব, এরকম অনেক কিছু বলতো। প্রফেসর ইউনূস নিজে বলতেন কথায় কথা যে আমাকে বসিয়েছে ছাত্র জনতা, ছাত্র জনতার আন্দোলন। কিন্তু ইউনূস কিন্তু এখন আর ছাত্র জনতা ছাত্র জনতা বলে না, তারুণ্য তারুণ্য বলে না, খেয়াল করেছেন কিনা? ইউনূসের সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফটের মধ্যে এটা একটা। ছাত্র আমাকে বসিয়েছে গত 3 মাসে বা এই 13 জুনের পর ভুলও একবার বলেনি, তার আগে শতবার বলেছে। আবার প্রফেসর ইউনূস প্রথম দিকে দায়িত্ব নেওয়ার পর বিপ্লব বলতেন, জুলাই বিপ্লব। পরবর্তীতে বিএনপির চাপে বিপ্লব বলা বন্ধ করে দিয়েছে, বিপ্লব শব্দটা ভুলেও বলেন, অথচ জাতির উদ্দেশ্যে ভাষণ একসময় বিপ্লব বলতেন।
তো ওভারঅল সব মিলালে এনসিপি একসময় কিংস পার্টি ছিল, আমি যেটাকে বলি সেমি কিংস পার্টি, কারণ পুরো সরকারের আশীর্বাদ এনসিপির উপর ছিল না, সরকারের একটা শক্তিশালী অংশের আশীর্বাদ ছিল, এই জন্য semi kings party. Kings party যেটা হয় সাধারণত পুরো সরকারের আশীর্বাদ থাকে বা পুরো সরকার মেটিকুলাসলি একটা পার্টিকে সামনে আনতে চাচ্ছে, ওটাকে বলা হয় ফুল কিংস পার্টি। কিন্তু কয়েকজন প্রভাবশালী উপদেষ্টাদের আশীর্বাদ ছিল, এমনকি ইউনূসের নিজের, কিন্তু সেই জায়গা এখন আর নাই, পরিস্থিতি ঘুরে গেছে, রাজনীতি ঘুরে গেছে। এখন ইউনূসের পার্টি হচ্ছে বিএনপি। যেমন সত্যিকার অর্থে ইউনূস মনে মনে চাইতেন একটা সময় পর্যন্ত, বিশেষ করে 13 জন পর্যন্ত, যে এনসিপি ভালো করুক, ওরা শক্তিশালী হোক, ওরা ক্ষমতায় আসুক, আমি ওদের জন্য শুভকামনা জানাই, নিরপেক্ষতা বজায় রেখে আমি যতটুকু সহায়তা করতে পারি করবো, এমনকি আমার ভোটটাও এনসিপিকে দিব, এরকম একটা আকিদা প্রফেসর ইউনূসের মধ্যে ছিল। কিন্তু 13 জনের পর এনসিপির সাথে মানে এনসিপিকে এখন আর চেনে না ইউনূস, এখন আর ছাত্র জনতা বলে না, এখন আর তাদের প্রতি সেই আগের মতো ইমোশন আবেগ নাই। একসময় খোঁজ খবর নিতেন, উৎসাহ দিতেন, এখন আর উৎসাহ দেন না। মানে এনসিপির শুভাকাঙ্ক্ষী না, এমনকি ভোট হলে তার নিজের ভোটটা কাকে দিবেন সেটাও তিনি হয়তো পরিবর্তন করেছেন যে না এনসিপিকে দিয়ে লাভ নেই, ওরা তার ক্ষমতা আসবে। অথচ একসময় ইউনূস নিজে এনসিপির ভোটার ছিলেন। ইউনূসের পছন্দ এখন বিএনপি। তিনি বুঝে নিয়েছেন যে আসলে বিএনপিকে ছাড়া কিছু করার নেই, বিএনপি আমাকে ডিস্টার্ব করে, মানসিকভাবে নির্যাতন করে, আমার সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে, আমার অনিচ্ছা সত্ত্বেও আমি নির্বাচনের তারিখ দিতে বাধ্য হয়েছি, নাহলে আমার কাজ করতে দেয় না, সব জায়গায় আটকে দেয়, ডিস্টার্ব করে, আমাকে গালাগালি করে, কি করবো, থাক বিএনপিকে মেনে নিয়ে চলে যায়। এই আকিদা থেকে ইউনূস বিরক্ত হয়ে বা বাধ্য হয়ে নিজের পার্টি হিসেবে বিএনপিকে বেছে নেয়। এখন বিএনপিকে অ্যাডভান্টেজ দিচ্ছে, এমনকি সেই ইউনূস পাতানো নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা এনে দিতে রাজি হয়ে গেছে, 240 আসন দিবে বলে তারেক রহমানকে প্রতিশ্রুতি দিয়েছে। সেখানে এখন 240 আসন বিএনপিকে দিবে, এই প্রতিশ্রুতি দেওয়া মানেই তো ইউনূসের পার্টি বিএনপি, এবং বিএনপি এই সরকার আশীর্বাদ পুষ্ট, সরাসরি এই সরকার চায় বিএনপি ক্ষমতা আনতে, এটাই তো কিংস পার্টি। বিএনপি প্রতিষ্ঠাকালীন কিংস পার্টি, জিয়াউর রহমান ক্ষমতা এসে এই দল গঠন করেছে এবং ঘোষণা দিয়ে করেছিল, গোপনে না, এর মানে ওপেনলি ঘোষিত declared gazetted first class gazetted kings party BNP প্রতিষ্ঠাকালীন। এরপর এখন আবার একটা নিরপেক্ষ সরকারের আমলে বিএনপি কিংস পার্টি হয়ে গেছে, মানে ইউনূসের পার্টি হয়ে গেছে। এটা হচ্ছে বাস্তবতা। পুরো প্রশাসন যন্ত্র, বিশেষ করে থানা পুলিশ সব ইউনূস বিএনপির হাতে তুলে দিয়েছে। বিএনপি তোমরা চালাও, সামনে তো পাতানো নির্বাচন করতে হবে, তোমরা যা বলবা সব সেটা হবে। কারণ ইউনূস অনেকদিন চেষ্টা করেছে নিরপেক্ষভাবে চালাতে, বিএনপি ইরিটেট করে, ডিস্টার্ব করে ইউনূসকে সেটা করতে দেয়নি। দর্শক, বিএনপির এক মুফাসসিরে কোরআন এবং আলেমে দ্বীন হারুনুর রশিদ, হারুন পাপিয়া দম্পতিকে চিনেন, দুইজনই মুফাসসিরে কোরআন, দাড়ি নাই, মোছ আছে, শুদ্ধভাবে ভাব নেন যে কোরআনের আয়াত জানেন, কিন্তু আসলে শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়তে পারবেন না, আমি জানি। ওই যতই কোরআনের আয়াত দুই চারটে মুখস্থ করছেন, আপনি ওটা পড়লে ওর মধ্যে আমি ভুল ধরতে পারবো। ভাব নেন যে মুফাসসির, কোরআনের তাফসির করেন, ব্যাখ্যা দেন, ধর্মীয় কথা বলেন, আরে মিজানুর রহমান আজহারি কি বুঝে, তার চাইতে আমি ধর্ম বেশি বুঝি, সে কিসের তাফসির করে, ওটা হয় কিছু? ওরে বাবারে, মানে মুফাসসির কোরআন, আজহারির ওস্তাজ কাফিলউদ্দিন সরকার সালেহি নাকি সালাউদ্দিন আহমেদের ভাব এরকম যে কাফিলউদ্দিন সরকার সালেহি বা এনায়েতুল্লাহ আব্বাসী, যারা মনে করেন যে তাদের চাইতে বেশি দুনিয়ার কেউ বোঝে না, ওরকম। সে সালাউদ্দিন আহমেদ বলছেন এনসিপি অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট। না, এটা উল্টা, বিএনপি অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট। হ্যাঁ, এনসিপির প্রতি এখনো মানসিক দরদ উপদেষ্টা আসিফ এবং মাহফুজের আছে, রাইট, কিন্তু আসিফ মাহফুজের পাওয়ারও এনসিপির উপর কমে গেছে। একসময় আসিফ মাহফুজরা এনসিপি শক্তভাবে নিয়ন্ত্রণ করতো, কিন্তু এনসিপিতে বিভিন্ন গ্রুপ আছে, যার ফলে আসিফ মাহমুদের এবং মাহফুজ আলমের পাওয়ার কমে গেছে এনসিপির উপর। এক, আবার মাহফুজ আসিফের পাওয়ারই সরকারে কমে গিয়েছে, এখন তারা অনেক কিছু করতে পারেন না। ওই বিএনপি পন্থী উপদেষ্টা যা বলেন ওইটা, তারা নিজেরাই ঠিকমতো কাজ করতে পারে না, তারা এনসিপিকে আর হেল্প করবে। আবার এনসিপির ইন্টারনাল মেকানিজমের কারণে আসিফ মাহফুজরা দুর্বল হয়ে গেছে। ওই অর্থে এনসিপি এখন সরকারের মাধ্যমে সামান্যতম আশীর্বাদ পুষ্ট এটা বলা যায় না, কিছুই না। সরকারের কোনো সুযোগ সুবিধা তারা পায় না। একসময় পেত, সরকারের অফিসে, ডিসি অফিসে যে ধমক টমক দিতে পারলে অথবা ডিসি অফিসে গেলে গাড়ি টাড়ি চাইলে অনেক কিছুই একটা আলাদা। যতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, ডিসি অফিসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যথেষ্ট পাওয়ার ছিল, আমার চোখে দেখা। কিন্তু এখন কিচ্ছু না, এখন সব বিএনপি। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওইটাই তো নাই। আবার এনসিপির ছেলেরা
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।